Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, সকালে উঠে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, শরীরটা না খুব খারাপ, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, শ্বাসকষ্ট হচ্ছিল তার জন্য। তো দেখো, এখন আমি রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য। তো দেখো, আমি আজকে খেজুর গুড়ের চা বানিয়ে নিচ্ছি। তো এই যে আদা আর গুড় দিয়ে দেখো, আমি কিন্তু ভালো করে জলটা ফুটিয়ে নিচ্ছি। কে কে খেজুর গুড়ের চা খেতে ভালোবাসো বলবে? আমি কিন্তু খেজুর গুড়ের চা খেতে খুব ভালোবাসি। আর এই যে আলাদা কাপে দুধ গরম করে, মানে জল গরম করে দুধ গুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ, এখন দুধটা দিয়ে দিলাম। সকালে উঠে চা না খেলে দিনই শুরু হয় না। তারপরে এই যে চলে আসলাম কাপ নিয়ে। তো দেখো, আমরা তিনজন চা খাবো, priyankaর বাবা, আমি আর priyanka। আমার ছেলে কিন্তু চা একদম পছন্দ করে না আর খায়ও না। তো আমাদের তিনজনের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো দেখো, চা কিন্তু হয়ে গেছে, তো ফুটছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো বন্ধুরা। তারপর আমি চাটা ছেঁকে নেব। তো দেখো, চা আমার হয়ে গেছে। তো চলো এখন আমি গ্যাসটা অফ করে দিই।
এই যে বিছানা এখনও তোলা হয়নি। আমার খুব ঠান্ডা লাগছিল বলে এই সাদাটা আর এটা আমি গায়ে দিয়েছিলাম, আর priyanka ওই পাশের মোটাটা গায়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা, আগে বসে চাটা খেয়ে নিই। তো দেখো চা খাওয়ার পর চলে আসলাম, খুব ঠান্ডা লাগছে। তো দেখো মাথায় টুপি পরে নিয়েছি, সোয়েটারও পরে নিয়েছি, আর গায়ে ব্ল্যাঙ্কেটটা ঢাকা দিয়েছি। আর এই যে priyankaর এখন ঠান্ডা লাগছে, তো priyankaও এখন সোয়েটার পরে নিচ্ছে। তারপর দেখি বন্ধুরা কি করে। তো এই যে ওর বাবা এখানে বসে গেম খেলছে। priyanka এবার দেখো কি করে। খুব ঠান্ডা পড়েছে আমাদের এইদিকে, প্রচুর ঠান্ডা। তারপর এই যে priyanka দেখো আমার একটা চাদর গায়ে দিয়ে নিল। কেন কি বললাম না, খুব ঠান্ডা পড়েছে, সত্যি ভীষণ ঠান্ডা পড়েছে। এই যে ও চলে গেল পাশের রুমে। আর এই যে বাড়ির লোকটা দেখো গেম খেলছে বাচ্চাদের মতন। তারপর চলে আসলাম বন্ধুরা, এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে মটর শুঁটির ছিলকা, এটা বাটা। তো খেতে কিন্তু বেশ লাগে। তো আমি কোনোদিন খাইনি, তা আজকে প্রথম ট্রাই করলাম, জানি না কেমন হবে। তো এই যে এটাও করে নিলাম। তারপর নতুন আর একটা স্পেশাল জিনিস বানাবো বন্ধুরা। ঠান্ডার মধ্যে মটরশুঁটি দিয়ে রোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। রোল, কচুরি যেটা করবে সেটাই ভালো লাগবে খেতে। তো ঠান্ডার মধ্যে কি করি কি করি মনে ভাবলাম। তারপরে এই যে ছিলকা বাটা দেখো, খোসাটা বেটে নিয়েছি। আর এই যে গরম গরম ভাত হয়ে গেছে। তারপরে করেছি বন্ধুরা দেখো মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল করে নিয়েছি। তারপর করেছি দেখো বন্ধুরা বাঁধাকপি তরকারি। সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। এটা পরে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আর এই যে ছেলে একটু আগে কলা নিয়ে আসলো, তো সেই কলাটা টেবিলে রাখা রয়েছে। আর এই যে এখন চলে আসলাম মটরশুঁটির রোল করতে। তো দেখো আমি কি করছি, তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর খেতে কিন্তু বেশ লাগে, তোমরা একবার চেষ্টা করে করে দেখো, তোমাদেরও খেলেও ভালো লাগবে।
তারপরে দেখো রুটির মতন বেলে আমি পুরগুলো ভরে নিচ্ছি। ভরে নিয়ে এটাকে ওর উপরে দিয়ে রোলের মতন করে দেখো আমি রোল করে নিচ্ছি। এই রোলটা করার পরে মুখ দুটো আমি বন্ধ করে দেবো, দুপাশে দুটো উংলির সাহায্যে বন্ধ করে দেবো। তারপরে যে একটা একটা করে ভেজে নিলাম, প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এর আগেও করেছিলাম, তোমরা দেখেছো, আবার নতুন করে করলাম। তো শীতের মধ্যে তো খেতে খুব ভালোই লাগে। আর এই যে priyanka বসে গেছে, দেখতেই পাচ্ছ, ও খাচ্ছে, ও কিন্তু জানে না যে আমি ওকে ভিডিও করছি। তারপরে দেখবে, দেখো কি করে। তারপরে দেখো চলে এসেছিলাম আবার বিডিও অফিস, এটা হচ্ছে লালগোলার বিডিও অফিস। তো দরকারি কাজের জন্য গিয়েছিলাম, তো কাজটা তো আমার হলো না। তো দেখতে বেশ ভালো লাগছিলো, আর ফুল গাছ তো আমার খুব প্রিয়, তোমরা সবাই জানো, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে যে বন্ধুরা দেখো চলে আসলো, এটা হচ্ছে বল খেলার মাঠে। তো এখানে বাচ্চাদের স্কুল থেকে খেলা হচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো অনেক বাচ্চারা রান দিল ফার্স্ট সেকেন্ড, ছোটো ছোটো বাচ্চাদের খেলা হচ্ছিলো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো পুরো ভিডিওটা করতে পারিনি, কেন কি খুব ভিড়ও ছিল।
ওই জন্য করতে পারিনি। তারপরে যে বাড়ির দিকে রওনা দিলাম, তো বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। আমার কিন্তু খুব শরীরটা খারাপ, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগেছে না, আর সর্দি লেগেছে, আমি কথাই বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে কথা বলতে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তারপর এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ভগবানগোলা স্টেশন, চলে এসেছি। তো এবার ট্রেন থেকে নেমে গেলাম বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো।